আরো নিয়ম আছে, যেটা হচ্ছে একশো একুশ। আমরা নিয়মটা উপরে লিখে দিই, লিখে রাখি। এক দ্বারা বোঝানো হয় ঋষিকার অথবা রস্যুকার, দুই দ্বারা বোঝানো হয় দীর্ঘিকার অথবা দীর্ঘকার। এটা লিখে রাখলাম। আচ্ছা, এবার আমরা নিয়ম কি করবো বলছিলাম একশো একুশ। এক দ্বারা তো অবশ্যই এই দুইয়ের মধ্যে যে কোনো একটা, দুই দ্বারা তো অবশ্যই এই দুইয়ের মধ্যে যে কোনো একটা, এক দ্বারা তো এটা, তাই না? আচ্ছা, আমরা কি বলতে পারি পিপিলিকা। আচ্ছা, আমরা জানি পি পি প প দুটো উচ্চারণ থাকবে, পিপি লিকা ল কা। আচ্ছা, কোথায় ঋষিকার ব্যবহার করব, কোথায় দীর্ঘিকার ব্যবহার করব সেটা তো আমরা জানি না। যেহেতু এটা একশো একুশের নিয়ম, আমরা চোখ বন্ধ করে প্রথমটাতে ঋষিকার পি, পরেরটাতে কি দীর্ঘিকার পি পি, পরেরটা কি ঋষিকার লিকা, পিপি লিকা। দেখতেছেন কিভাবে সহজে হয়ে যাচ্ছে, আমরা সহজে করতে পারতেছি। প পি, যেহেতু এক পি পি, পরেরটা হচ্ছে লি কা, পিপি লিকা। আশা করি আপনাদের সমস্যাটা ক্লিয়ার হয়েছে। যেমন বিভীষিকা, বি ভি, যেহেতু দুই আছে, বি ভি সি কা, বিভীষিকা। তারপরে কি রয়েছে, আমরা এই বানানটা খুবই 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 গুরুত্বপূর্ণ, মুমূর্ষু, ম ম মূর্ধন্য স এই যে কোথায় ঋষিকার কোথায় রস্যুকার, এইটাই কঠিন সব থেকে। এটা আমরা মনে রাখবো কি একশো একুশ। একশো একুশ দ্বারা প্রথমে আমরা অবশ্যই রস্যুকার, পরেরটাতে দীর্ঘকার, পরেরটাতে রস্যুকার, চোখ বন্ধ করে আমরা মেনে দেব। একশো একুশ মনে রাখবো। সেক্ষেত্রে আমাদের কি হবে, বানানটা খুবই সহজ হয়ে যাবে। আচ্ছা, পরবর্তীতে আমরা মনে রাখতে পারি কি, সেটা হচ্ছে উম এক দুই এক দুই, একশো একুশ করছি না, তাহলে এক দুই এক করছি, তাহলে এক দুই এক দুই করি এবার নিয়ম। এরকম নিয়ম আছে নাকি? অবশ্যই আছে। আচ্ছা, এটা দ্বারা আমরা এখন করতে পারি যেমন নিশিথিনি, ন স থ ন, তাহলে প্রথমটাতে কি নি, পরেরটাতে শি, নিশি, থি নি, নিশিথিনি। আশা করি বুঝতে পারছেন। আমরা সহজে অল্প কিছু সময়ের মাধ্যমে ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করি, এখানে শুধুমাত্র কিছু শর্টকাট নিয়ম আমরা দেখাচ্ছি। তারপরে আছে কি মুহু মুহু, এটা হচ্ছে আমরা নিয়ম পরিবর্তন, একশো এক দুই এক দুই আমরা নিয়ম শেষ করলাম। এবার একের নিয়ম করব। একের নিয়মে আমরা করতে পারি চারটা এক, এক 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 এক।
এক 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 নিয়ম করবো আমরা। মুহুর মুহু, ম হ ম হ, তাই না? ম হ ম হ, প্রতিটাতে কি ঋষিকার, মুহু মুহু। আশা করি বুঝতে পারছেন, কারো কোনো সমস্যা নাই। এবার সর্বশেষ ধাপ বানানের আমরা যেটা হচ্ছে আমরা আলোচনা করতেছি বানানের জন্য যেটা সর্বশেষ ধাপ, সেই ধাপটি আমরা এখন আলোচনা করব, সেটি হচ্ছে এগারো। এগারো এগারো মানে কি? অবশ্যই এই দুইয়ের মধ্যে যে কোনো একটা ব্যবহৃত হবে, আশা করি বুঝতে পারছেন। তাই দুইটার মধ্যে যেহেতু একটা করে একটা ব্যবহৃত, যেমন হলে দুটাতে ঋষি অথবা ঋষি, এই দুইয়ের মধ্যে যে কোনো একটা ব্যবহার হবে, তাই না? এগুলো তো আর ব্যবহার হচ্ছে না। যেমন অতিথি, ও তি থি, আশা করি বুঝতে পারছেন। তারপরে হচ্ছে মিথস্ক্রিয়া, তারপরে কি রয়েছে আমাদের কাহিনী। ওই যে কথা কথা বললাম তোর কাহিনী ভালো লাগতেছে না, কা হ মদন, প্রতিটাতে ঋষিকার, কাহিনী। আশা করি বানানের বিষয়বস্তু ক্লিয়ার হয়েছেন। নেক্সটে পরবর্তীতে যদি আপনাদের ভালো লাগে আমাদের কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী ক্লাস নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।